হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, দুবাই ভিজিট বিষয়ে যারা যেতে চান তাদের জন্য অনেক বড় একটা সুখবর চলে আসছে। আজকে মাত্রই পাওয়া গেছে যে দুবাই যেই দুবাই নিউজ আছে, ওই নিউজে আজকে একটা নিউজ আপলোড করা হয়েছে, যেটা হচ্ছে যে দুবাই ভিজিট ভিসা দশটি কান্ট্রির জন্য খুলে দেওয়া হয়েছে। এর মধ্যে বাংলাদেশ আছে কিনা এখনও ওইটা পাবলিশ করা হয় নাই, ঠিক আছে। বলা হয়েছে যে দুবাই খুব শীঘ্রই দশটি দেশের ভিজিট ভিসা খুলে দেওয়া হবে, কারণ বাংলাদেশের বন্ধ, পাকিস্তান ইন্ডিয়া ওগুলার খোলা ছিল এতদিন, যে কারণে ওইগুলা নাও হতে পারে। কিন্তু বাংলাদেশ যেহেতু বন্ধ ছিল, মানে দুবাই সরকারের এতদিন যেই সকল দেশগুলোকে তারা ভিজিট ভিসা বন্ধ করে রেখেছিল, ওইখান থেকে দশটা দেশকে ভিজিট ভিসা অন করে মানে চালু করে দিয়েছে, ঠিক আছে, বা চালু হতে যাচ্ছে। তো যে কারণে সেই বন্ধের দেশের তালিকায় তো বাংলাদেশেরও নাম আছে। তো সেখানে অনেকেই এখন আশঙ্কা করতেছে যাতে বাংলাদেশের নাম থাকে। যদি বাংলাদেশের নাম দশটা দেশের মধ্যে থাকে তাহলে অবশ্যই খুব শীঘ্রই দুবাই ভিজিট ভিসা চালু হতে যাচ্ছে। আপনারা যারা দুবাই ভিজিট ভিসায় যেতে চান তাদের এখন যে সকল ইনফরমেশন প্রয়োজন বা যেসব ডকুমেন্ট আপনারা রেডি রাখতে পারেন সেগুলো নিয়ে আমি কথা বলতেছি। সেগুলো হচ্ছে আপনাদের ইন্টার বা এসএসসি, এসএসসি বা হচ্ছে এই ইন্টারের সার্টিফিকেট আপনারা রেডি রাখতে পারেন, কারণ এখন বর্তমানে দুবাই যেই নতুন আপডেট আসছে ভিজিট ভিসার, ওইটার মধ্যে কিন্তু অবশ্যই এসএসসি বা ইন্টার পাস লাগবে আপনার যেই চা ইয়া আছে ভিজিট ভিসা পেতে গেলে। তারপর হচ্ছে যে আপনারা কিন্তু যাওয়ার সময় রুম বুকিং করে যেতে হবে, অবশ্যই হোটেল বুকিং করে যেতে হবে, যেটা হচ্ছে অনলাইন কপি থাকতে হবে আপনার সাথে। তারপর হচ্ছে যে আপনি আসা যাওয়ার এয়ার টিকিট আপনারা কেটে যেতে হবে, কারণ দুবাই সরকার জানে যে বাংলাদেশ থেকে এর আগেও বিগত বছরগুলোতে এরকম হয়েছে যে দুবাই ঢুকে বাট তারা আর ফেরত আসে না, তারা ওইখানেই অবৈধভাবে তারা বসবাস শুরু করে, যে কারণে হচ্ছে যে তাদের সাথে সাথে এয়ার টিকিট বা রিটার্ন টিকিটও নিয়ে যেতে হবে, ঠিক আছে, কেটে রাখতে হবে। তারপর হচ্ছে যে আপনাদেরকে পাঁচশো ডলার এন্ডোর্স করে আপনাদের পাসপোর্টে নিয়ে যেতে হবে, অথবা হচ্ছে যে আপনাদের ক্রেডিট কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টে অথবা নগদ আপনাদের তিন হাজার দেরাম বা বাংলাদেশি এক লক্ষ টাকা আপনাদের রাখতে হবে, ঠিক আছে। তারপর তো আপনাদের ভিজিট ভিসা যেই খরচ এগুলো তো আপনারা বহন করবেন অবশ্যই। তো নতুন আপডেটের জন্য অপেক্ষা করুন যে কখন দুবাই ভিসা খুলবে, বা দশটা দেশের তালিকার মধ্যে যদি দুবাই বাংলাদেশের নামও রেখে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে দুবাই ভিসা খুব শীঘ্রই ভিজিট ভিসা চালু হতে যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।